আগামী 2026 সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে, রমজান শুরুর এক সপ্তাহ আগে ইনশাআল্লাহ বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এ বিষয়ে কোনো সংশয় সন্দেহ নেই, সরকারের তরফ থেকেও নেই, নির্বাচন কমিশনের তরফ থেকেও নেই, আমাদের তরফ থেকে তো না থাকারই কথা। আমরা তো আরও আগেই নির্বাচন চেয়েছিলাম। তো এই নির্বাচন অনুষ্ঠান সম্পর্কে দুই একটি রাজনৈতিক দল বিভিন্ন রকমের বক্তব্যের মধ্য দিয়ে একটু বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছে, সেটা দৃশ্যমান। তবে সেটা রাজনৈতিক কৌশল হিসেবে নির্বাচনের সময় বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন রকমের কৌশল অবলম্বন করে থাকতে পারে, এটা তার অংশ হতে পারে। তবে আমাদের আহ্বান থাকবে, আমরা ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য যেটা সৃষ্টি হয়েছে সেটাকে শক্তিতে পরিণত করে আগামী দিনে সুষ্ঠু, শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়া একটা নির্বাচন অনুষ্ঠান করি এবং এই জাতির প্রত্যাশা, শহীদের প্রত্যাশা, আমাদের অঙ্গীকার অনুসারে একটা শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করি এবং যেটা বাংলাদেশের বর্তমানে সবচেয়ে অগ্রাধিকার এবং আমরা মনে করি বাংলাদেশের রাজনৈতিক জীবনে এটা একটি ঐতিহাসিক ঘটনা হবে, সারা পৃথিবীর মধ্যে দৃষ্টান্ত স্থাপনকারী একটা সুষ্ঠু, শান্তিপূর্ণ অবাধ নির্বাচন হবে।
বাইরে একটা আওয়াজ হচ্ছে এনসিপির কেউ হয়তো আপনাদের সাথে জোট করতে চাইলে আপনারা কি করবেন বা কোথাও একটা
বা ইসলামিক দলগুলোর সাথে।
না, আমরা বারবারই বলেছি যে বাংলাদেশ জামাত ইসলামের সাথে আমাদের নির্বাচনে জোট হওয়ার কোনো সম্ভাবনা নেই। অন্যান্য দলের ক্ষেত্রে যুগপৎ আন্দোলনে যারা আমাদের সাথে সঙ্গী ছিলেন তাদের সাথে আমাদের প্রতিশ্রুতি আছে, তাদেরকে সাথে নিয়ে আমরা নির্বাচন করব। এমনকি আগামী দিনে যদি আমরা সরকার গঠনের সুযোগ পাই, তারাও সরকারের অংশ হিসেবে থাকবেন। আরেকটা বিষয় হচ্ছে, অন্যান্য রাজনৈতিক দলের ক্ষেত্রে জোটের মধ্যে আমরা আনবো কিনা নির্বাচনী জোটে, সেখানে আমরা বলেছি যে বেশ কয়েকটি ইসলামী দলের সাথে আমাদের আলোচনা আছে, আলোচনা চলছে, যারা বাংলাদেশের একটা বিশাল জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব করে আর বাংলাদেশের মানুষের প্রতি আমাদের একটা বিশ্বাস এবং আস্থা আছে যে জাতীয়তাবাদী দলের আদর্শ হিসেবে আমরা ইসলামী মূল্যবোধে বিশ্বাস করি। আমরা মহান আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস স্থাপনকারী সংবিধানে প্রস্তাবনায় সেই দল, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দলের প্রতিষ্ঠাতা, তিনি সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছেন এবং মহান আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস স্থাপন করেছেন রাষ্ট্র পরিচালনার মূলনীতির অংশে এবং প্রস্তাবনায়।
তো সেই ক্ষেত্রে আমরা ইসলামী ঘরানার বেশ কিছু দলের সাথে আমাদের আলাপ আলোচনা আছে, তারা আমাদের সাথে জুটে আসতে পারেন। তবে সেই সিদ্ধান্ত এখনো চূড়ান্ত হয়নি, সেটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। এর বাইরে অন্যান্য যে কোনো গণতান্ত্রিক রাজনৈতিক দল যারা ফেসিবাদ বিরোধী রাজনৈতিক আন্দোলনে ছিল, গণতান্ত্রিক আন্দোলনে ছিল, তাদের মধ্যে যদি কেউ কেউ আমাদের জোটে অন্তর্ভুক্ত হয়, সেটা পরবর্তীতে দেখার জন্য অপেক্ষা করতে হবে। নির্বাচনী কৌশল হিসাবে আমরা জোটের গঠনের ক্ষেত্রে কি কি কৌশল অবলম্বন করব সেটা সব কিছুই এখনো খোলাসা করে বলার সময় আসেনি। কোনো দল নির্বাচনে না যেতে চাইলে সেটা তার রাজনৈতিক স্বাধীনতা, গণতান্ত্রিক স্বাধীনতা বটে। তবে আমরা আশা করব জনপ্রত্যাশার বিরুদ্ধে যে কোনো দল এই নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত থাকবে সেটা খুব স্বাভাবিকভাবে এদেশের জনগণ নিবে না। কোনো যৌক্তিক কারণ যদি থাকে তারা সেটা সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষের সাথে আলোচনা করতে পারে। অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচন কমিশন, জাতীয় ঐক্যমত্য কমিশন, এমনকি মাঠেও তারা তাদের সে বক্তব্য দিতে পারে। কিন্তু আগামীর নির্বাচন যারা বয়কট করবে বিভিন্ন ঠুনকো বাহানায়, তারা বাংলাদেশের জাতীয় রাজনীতি থেকে ভবিষ্যতে নিজেরা নিজেরাই মাইনাস হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। আশা করি সেই ঝুঁকি কেউ নেবে না। অবশ্যই সেটা জাতীয় ঐক্যমত্য সৃষ্টি হয়েছে, এখন সনদ স্বাক্ষরিত হবে, বাস্তবায়ন হবে বলে আশা করি। আমরা আমাদের কমিটমেন্টেই থাকব। বিএনপির পক্ষ থেকে আমরা যেটা প্রস্তাব দিয়েছি যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনেও 5% সরাসরি ভোটের ক্ষেত্রে 300 সিটের মধ্যে 5% মহিলাদেরকে সরাসরি নির্বাচনের জন্য আমরা মনোনয়ন দেব। তবে ঐক্যমত্য কমিশনে এই বিষয়টি এইভাবে লেখা হয়েছে যে রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানানো হবে তারা যেন এই আসন্ন নির্বাচনে 5% মহিলাদেরকে সরাসরি নির্বাচনের জন্য মনোনয়ন দেয়। তবে আমরা যেহেতু আমাদের দলের পক্ষ থেকে প্রস্তাব করেছি, আমরা আমাদের প্রতিশ্রুতিতে আছি, থাকব।
সালাউদ্দিন ভাই।
নির্বাচনকে সামনে রেখে তো সব প্রস্তুতি এখন। তো প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে এরকম কোনো সম্ভাবনা কি দেখা দিতে পারে যে বিতর্কিত হেভিওয়েট প্রার্থীরা নমিনেশন পাবেন না, বা এরকম কিছু সম্ভাবনা আছে কিনা?
একটা সাপ্লিমেন্টারি করে আপার সাথে, সেটা হচ্ছে বিএনপির তো আসলে প্রত্যাশীর সংখ্যা অনেক, মানে সবাই প্রার্থী হতে চায় এবং অনেক ক্ষেত্রে দেখা যাবে একই জায়গা থেকে অনেকজন আসলে চাচ্ছে, সেক্ষেত্রে বিএনপির স্ট্র্যাটেজি কি হবে?
একটা সর্ববৃহৎ রাজনৈতিক দল, গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসেবে বিএনপির মনোনয়নের জন্য অনেকেই চাইবেন। প্রতি নির্বাচনী এলাকায় আমাদের একাধিক প্রার্থী আছে, যোগ্য প্রার্থী আছে, কিন্তু আমরা প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে কয়েকটি ক্রাইটেরিয়া নির্ধারণ করেছি। প্রথমত হলো যে বিগত ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে তাদের ভূমিকা কী, তারা রাজনীতিতে কতটা বেশি পরিপক্ক, সেই এলাকায় কীরকম জনপ্রিয়, জনগণ তাকে প্রার্থী হিসাবে চায় কিনা এবং প্রার্থী হিসেবে দিলে নির্বাচিত হতে পারবে কিনা, এটা একটা সাইড। দ্বিতীয় সাইড হচ্ছে আমরা চাইব আগামী জাতীয় সংসদটা মেধাভিত্তিক হোক, একটা মেধাবীদের পাঠশালা হোক এবং জাতীয় জীবনে যেন তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, যাতে জাতিকে সমৃদ্ধ করতে পারে। সেই হিসাবে আমরা একটা তারুণ্যের অংশকেও সেখানে প্রতিনিধিত্ব করার জন্য বিবেচনা করব এবং যারা মেধাভিত্তিক রাজনীতি করবে, রাজনীতির বিকাশের জন্য, চর্চার জন্য এবং সমস্ত আলোচনার কেন্দ্রবিন্দু হিসেবে যেহেতু জাতীয় সংসদ, সেখানে তারা প্রতিনিধিত্ব করলে যাতে জাতি উপকৃত হয়, সেই রকম চিন্তাভাবনা আমাদের আছে। তো সুতরাং একেবারে সনাতনী পদ্ধতিতে যে একদম আগের মতো ট্রেডিশনালি বয়োবৃদ্ধ নেতাদেরকে সবসময় মনোনয়ন দেওয়া হবে, সেই চিন্তা চেতনার বাইরেও আমরা এইগুলো আলোচনায় রাখছি। সেটা আগামীতে প্রার্থী মনোনয়নের ক্ষেত্রে আপনারা দেখতে পাবেন।